যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যে যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাহিরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আপনাদেরকে কথা দিছি যে কিচেনের পরে আমার একটা বেসিন কেবিনেট আছে, এই যে দেখেন, এটা একটা বেসিন কেবিনেট। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ব্যবস্থা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হইলে আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টেও করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঠিকানাটা ডিটেল আবার বলে দিচ্ছি, এটা হলো উত্তরা উত্তরখান দুবাদিয়া বাজার, ঢাকা। তা আমরা বেসিন ক্যাবিনেটটা দেখানোর চেষ্টা করি। এই যে এই যে এখানে তিনটা ডয়ার করে দিছি থ্রি পার্ট চ্যানেলে। এই যে এই যে বেসিন কেবিনেট, এই ধরনের বেসিন কেবিনেট ইন্টেরিয়রের যে কোনো কাজ যদি আপনাদের পছন্দ হয় আমাকে খবর দিবেন, আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।